আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। চলো আমরা জেনে নিই বাজার বিভক্তকরণের ভিত্তিসমূহ। বাজার বিভক্তকরণের ভিত্তি কতটি? বাজার বিভক্তকরণের ভিত্তি হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে ভৌগোলিক বিভক্তকরণ, তারপর হচ্ছে জনসংখ্যা বিষয়ক বিভক্তকরণ, মনস্তাত্ত্বিক বিভক্তকরণ এবং আচরণভিত্তিক বিভক্তকরণ। বাজার বিভক্তকরণের প্রথমটি হচ্ছে কি ভৌগোলিক বিভক্তকরণ। ভৌগোলিক কারণে জনসংখ্যার জনগণের ক্রেতার ক্ষেত্রে ক্রয় অভ্যাস, খাদ্য অভ্যাস, আচার আচরণ, চালচলন এবং জীবনযাত্রার মান আলাদা হয়ে থাকে। এক্ষেত্রে ভৌগোলিক বিভক্তকরণে কী করা হয়, পুরো বিশ্বটাকে কী করা হয় একটা বাজার হিসেবে আগে কল্পনা করা হয়। এরপর কি করা হয়, বাজারকে বিভিন্ন ভৌগোলিক এলাকার ভিত্তিতে কী করা হচ্ছে বিভক্তকরণ। পুরো পৃথিবীকে একটি বাজার হিসেবে চিহ্নিত করে এরপর কী হিসেবে বিভক্তকরণ করা যায়, মহাদেশ অনুযায়ী বিভক্তকরণ করা যায়। কারণ দেখা যাচ্ছে যে এক এক মহাদেশের মানুষের খাদ্য বা চালচলন কথাবার্তা এক এক রকম হয়ে থাকে। এই মহাদেশকে আবার কীভাবে ভাগ করা যায়, মহাদেশের আবার দেশি দেশি অঞ্চলে ভাগ করা যায়। কারণ মহাদেশের এক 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 দেশের মানুষের খাদ্য বা চালচলন, পোশাক আশাক ইত্যাদি আলাদা হয়ে থাকে। এই জন্য বলা হয় যে বাজার বিভক্তকরণকে কী করা যায়, ভৌগোলিকভাবে বিভক্তকরণ করা যায়। শিক্ষার্থীরা, এটা নিয়ে আমি পরবর্তীতে আরও আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।